প্রবাসী। দীর্ঘ অনেকগুলো বছর ধরে আমার আব্বু প্রবাসে থাকে। আমার বাবা প্রবাসে যাওয়ার পর থেকে আমি আর মা নানুদের বাড়িতেই থাকি। আমার মাকে আমার দাদি খুব একটা পছন্দ করতেন না। আমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে সেই টাকা দেশে পাঠায় আমাদের জন্য। আমি তখন ক্লাস 3-তে পড়ি। আমার মা আমাকে নানুর কাছে ফেলে পালিয়ে যায়। আমি তখন বুঝতাম না, খুব ছোট ছিলাম, ছোট বাচ্চা, নানু যা বুঝাতো আমি তাই বুঝতাম। নানুর কাছে যখন বলতাম, নানু আমার মা কোথায়, মাকে তো আজ দুদিন দেখছি না, তখন নানু আমাকে বলতো, তোর মা বেড়াতে গেছে বু, দুদিন পর চলে আসবে। আসবে আসবে করে 3 দিন কেটে যায়, তবুও মা আসে না। আমি যখন বাবাকে বলতে চাইতাম তখনই নানু আমার থেকে ফোনটা নিয়ে নিত। আমার আর বাবাকে বলা হতো না। আমি খুব কাঁদতাম, কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলি, স্কুলেও পর্যন্ত যেতাম না। আমার নানা ভাই নানুর ভয়ে কিছুই বলতে পারতো না। সেদিন দুপুরে আমি যখন গোসল করার জন্য নানুদের বাড়ির পাশের পুকুরে গোসল করতে গেলাম, একজন আমাকে বলছে, কিরে সারা, তোর মা তো তোকে রেখে ভেগে গেছে, আর ফিরে আসবে না, অন্য পোলার লগে এখন সুখে সংসার করছে। আমি তখন গোসল করা বাদ দিয়ে দৌড়ে বাড়ি চলে আসি। এসে নানুকে বলি, নানু ওরা কি যেন বলতাছে, আমার মা নাকি কার লগে ভেগে গেছে? নানু এটা কি সত্যি কইতাছে উনি? ও নানু বলো না। নানু তখন নিশ্চুপ, কিছুই বলছে না। আমি কাঁদতে কাঁদতে উঠানে বসে পড়ি। তারপর আমি সেখান থেকে চলে আসি রুমে। নানুর রুমে এসে ইমুতে আব্বুর কাছে ফোন দেই। রিং হওয়ার পরপরই আব্বু ফোনটা রিসিভ করে। আমি কাঁদতে কাঁদতে বলি, বাবা তুমি কি জানো আম্মু নাকি আমাকে ফেলে চলে গেছে, আমার আম্মু আর আসবে না, আর আমাদেরকে ভালোবাসবে না আব্বু। আব্বু তখন বলে, সারা মা তুই কাঁদছিস কেন, কি হয়েছে আমাকে খুলে বল মা, তোর আম্মু কোথায় আর আম্মুর নামে এসব কথা বলে কেউ, এভাবে কইতে নাই মা। আমি তখন বলি, বাবা আম্মু নাকি কার সাথে চলে গেছে আমাদেরকে ছেড়ে, আর আসবে না। আব্বুর সাথে কথা বলতে বলতে দেখি নানুও ছুটে এসেছে, কিন্তু ততক্ষণে আর কিছুই করতে পারে না। আমি সব বলে দিয়েছি আব্বুকে। আমি ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখি আমার বাবার চোখে পানি। তারপর বাবা ফোনটা কেটে দেয়। বাবার সাথে আজ দুদিন হয় না কথা, নানু ফোন ধরতেও দেয় না। আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। নানু মাঝে মধ্যে জোর করে খাইয়ে দিত, কিন্তু আমার খেতে মন চাইতো না। ঠিক তার 2 দিন পর আমি নানুদের বারান্দায় বসে আছি, চোখে পানি, পেটে খিদে, তবুও খেতে ইচ্ছে করছে না। আমার মতো বাচ্চার কাছে যদি বাবা মা কেউই না থাকে তাহলে তার অবস্থাটা কেমন হবে আপনারাই বলুন। আমি ছোট, তবুও অনেক কিছু বুঝতে পারি, কে খারাপ বলছে আর কে ভালো বলছে, কে কোন চোখে দেখছে। আমি ভাবুক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছি। তখনই বাড়ির মধ্যে একজন লোক ঢুকে পড়ে, জোরে চিৎকার করে বলল, সারা কোথায় তুই, বেরিয়ে আয় মা। আমি বুঝতে পারি কথাটা আমার বাবা বলছে, কিন্তু বাবা এখানে কিভাবে আসবে, বাবা তো বিদেশে। আমার ভাবনার মাঝেই বাবা আবার আমাকে ডাকলো, সারা মা আমি চলে এসেছি, তোকে নিয়ে যাব এখান থেকে, এখানে তোকে থাকতে হবে না মা। আমি বারান্দা থেকে দৌড়ে বেরিয়ে এসে বাবাকে জড়িয়ে ধরে কেঁদে উঠলাম। বাবা আমাকে কোলে তুলে নেয়।